আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম গাজরের পায়েস। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার মতো একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন হলো, তাহলে ওইটাই আমার সার্থকতা। আজকে নিয়ে আসলাম গাজরের পায়েস। এখানে আমার গাজর আছে গ্রেট করা, একবারে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গুঁড়া দুধ, কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, ঘি, পোলার চাল ভিজিয়ে রেখেছি। এটার একটু আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব। কনডেন্স মিল্ক আছে। আর আমি ওখানে দুধ জাল দিচ্ছি, 1.5 লিটার দুধকে 1 লিটার হোক। এই ফাঁকে আমি চালটা একটু, পোলার চালটা একটু ফাঁকি করে নেই। এখন চালের গুঁড়িটা অল্প করে দিয়ে দিব আর নাড়াচাড়া করব যাতে দলা পেকে না থাকে। চালটা সিদ্ধ হোক দুধের সাথে। ঘি দিয়ে দিছি। এখন ওই গাজর কুচিগুলো ঘিতে ভেজে নিব। 3-4টা এলাচ দিয়ে দিলাম, দারচিনি, গাজরটা একটু ভেজে নিব। আমার গাজরটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই পোলার চাল দুধের ভিতরে দিয়ে দিব। গাজরটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। শীতের দিন গাজরের দাম এমনি সস্তা, এই সস্তা দামে যদি আনে ঘরে স্বাস্থ্যসম্মত বাচ্চাদের একটু কিছু রান্না করে খাওয়ানো যায়, এটাই তৃপ্তি।
গাজরটার পোলার চালটা একটু সিদ্ধ হোক, দিয়ে দিব। চিনিটা একটু দেখে দিবেন, যার যেরকম মিষ্টি পছন্দ। আমি একটু কমই দিয়েছি কারণ কনডেন্স মিল্ক দিব আর একটু পরে। চিনিটা পোলার চাল আর গাজরের সাথে একটু জাল হোক, তারপর কনডেন্স মিল্ক দিব। এখন আমি গুঁড়া দুধটা দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে নাড়তে হবে অনবরত। এখানে হাফ কাপের থেকে বেশি গুঁড়া দুধ, এক কাপের থেকে একটু কম আছে গুঁড়া দুধ, এক কাপই ধরা চলে। 4 কাপের 1 কাপ গুঁড়া দুধ দিলাম। এখন আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিব। Condense milk half cup. Condense milk আর গুঁড়া দুধটা পায়েসের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন মিষ্টিটা দেখব, মিষ্টিটা কি পরিমাণ। আর অল্প একটু চিনি দিতে হবে। আমি যে বাদাম রেখেছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ, এটা অর্ধেক অর্ধেক দিয়ে দিব, আর বাকিটা ডেকোরেশনের সময় দিব দেখার সৌন্দর্যের জন্য। একটু গোলাপ জল দিয়ে দিব।
ঘি। আমার পায়েসটা হয়ে গেছে, গাজরের পায়েসটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি।